গ্রামে এসেছি আর গ্রামে এসে ধান নাড়বো না, ধান গুছাবো না, এটা কি হতে পারে বলো বন্ধুরা? এটা কখনোই হতে পারে না। আমি যেহেতু গ্রামের মেয়ে, গ্রামের সব কিছু কাজই করতে হয়, আর আল্লাহর রহমতে সব কিছু কাজই কিছু কিছু করে পারি, কিন্তু কন্টিনিউ এটা করা হয় না, কারণ হচ্ছে যে হেল্পিং হ্যান্ডরা আছে, ওনরাই করে। আর হচ্ছে যে কি হয়েছে জানো, এই যে যেটা দিয়ে আমি এই যে ধান টেনে এক জায়গায় গুছাইতেছি, এটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় পট। আবার অনেকে এটা কে কি কোন ভাষায় বলো অবশ্যই কমেন্টে জানায়ও, ঠিক আছে? আমাদের এখানে পট বলা হয়, যে পট দিয়ে টেনে হচ্ছে যে ধানগুলা গোছানো হইতেছে। আমি গুছাইতেছিলাম দেখো, আর এদিকে আমার কতটা কষ্ট হয়ে যাচ্ছিল সেটাও একটু লক্ষ্য করো। কারণ এখানে প্রচুর ইফোর্ট দিতে হয়, ঠিক আছে? একদম কি বলবো, এনার্জি এখানে ফুল, মানে হাই করা লাগে, বুঝছো? এটা দিয়ে তারপর টানতে হয়, নাইলে আসে না। আসলে অল্প আসে, কিন্তু জোরে শক্তি দিয়ে টানলে তখন হচ্ছে যে ধানগুলো এক জায়গায় গোছানো যায়। আর নিচে হচ্ছে যে একটা নেটের জালের মতো বিছাই দেওয়া হয়েছে, কারণ হচ্ছে যে এখানে তো বালু টালু অনেক কিছু, আর এখানে বালু ফেলাইছিল যারা জমি কিনছে, সেইখানে হচ্ছে যে এটার উপরে ওই নেটের জাল দিয়ে তারপরে ধান নাড়া হয়েছে, কারণ বালুর ভিতর ধান নাড়লে তো বালু বালু কিচকিচ করবে, তাই না? সেটা তো আর ভালো হবে না খেতে। যতই ধোয়া হোক, পরিষ্কার করা হোক, বালু তো বালুই, তাই না? এজন্য হচ্ছে যে এইভাবে সিস্টেম করা হয়েছে। তো বন্ধুরা দেখো প্রায় আমার হচ্ছে ধানগুলা গোছানো হয়ে যাইতেছে। ইয়াহু! আর দেখো পিছনে হচ্ছে যে ধান মাড়াই করা হইতেছে, মানে জমি থেকে ধান কেটে নিয়ে এসে ওখানে হচ্ছে ধান থেকে মানে খড় থেকে ধান আলাদা করতেছে। আর এই পিছনে দেখো খড়ের পালা দিয়েছে। এই এরকম গ্রাম কার কার ভাল লাগে? আমার তো অনেক বেশি ভাল লাগে, অবশ্যই জানায়ও। যারা বহু বছর ধরে দেশের বাহিরে আছো, প্রবাসীরা, তারা এগুলা খুব মিস করতেছো। আমি জানি যে অনেকে, অনেকে কেন যে এখন অনেক মানে কি বলবো, চাকরিজীবী হোক যাই হোক, কর্মক্ষেত্রের জন্য বিভিন্ন জায়গায় থাকো, তাদেরও তো গ্রামে একটা ইয়ে আছে, বাড়ি আছে, তাই না? কারণ নারীর টান, শিকড়ের টান গ্রাম, গ্রাম হচ্ছে শিকড়ের টান। স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি। দেখছো, কথা বলতে বলতে আমার ধান প্রায় গোছানো হয়ে গেছে। গোছানো হয়ে গেলে তারপর ওই নেটের জাল ধরে উঁচু করে নিয়ে আসলে তখন হচ্ছে যে ওই নেটের জাল ছিঁড়ে যাওয়া বা নষ্ট হওয়ার ই হয় না, তখন ধানগুলো একদম কাছাকাছি গোছানো যায়, ঠিক আছে? দেখছো সিস্টেম, বুদ্ধি থাকলে কত কিছুই হয়। গ্রামের মানুষের কত বুদ্ধি, যে এখন আগে থেকে তো অনেক শৌখিন হয়ে গেছে গ্রামের মানুষও, তাই না? শহরের মানুষের থেকেও গ্রামের মানুষ বেশি শৌখিন হয়ে গেছে। আর <laughs> এদিকে আমাকে কেমন লাগছে, পুরো গ্রামের খাঁটি মেয়ে মনে হইতেছে, তাই না? গ্রামের খাঁটি বউ তো আর বলতে পারতেছি না, কারণ যে <laughs> জামাইকে তো দেখতে পাই না, তাহলে কেমনে বলতাম যে গ্রামের খাঁটি বউ। যাই হোক, গ্রামের খাঁটি মেয়ে মনে হইতেছে এখন যে সুমাইয়া, কাজের বেটি, কাজের সেরি। যাই হোক, কোনো ব্যাপার না, নিজের কাজ নিজে করা, যে কোনো কাজকেই সম্মান করা উচিত, কোনো কাজই ছোট নয়। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল।